এখন আমরা রুকইয়া করব। রুকইয়া করতে যেয়ে আমাদের কিছু সমস্যা ফেস করতে হয়। একটা হচ্ছে রুকইয়া করব কিন্তু আমাদের মধ্যে একটা ভয় আছে যে হচ্ছে রুকইয়া করতে অনেক খরচ হয়। রুকইয়া করতে অনেক খরচ হয় না, আপনার রেগুলার যে কোনো চিকিৎসাতে যেরকম খরচ হয় এই খরচের মধ্যেই রুকইয়া করা সম্ভব। রুকইয়া করতে অনেক খরচ হয়ে যাবে এমন কোনো বিষয় না। দ্বিতীয়ত আরেকটা বিষয় আছে যে আমরা যে সমস্ত রুকইয়া সেন্টারগুলোতে সাধারণত যোগাযোগ করি আমরা যথেষ্ট সময় পাই না। তো আলহামদুলিল্লাহ আমি এবং আমার টিম এই চেষ্টা চালিয়ে যাচ্ছি যে একটা রোগীকে পরিপূর্ণ সুস্থ করে তোলা পর্যন্ত তাকে যতটা সময় দেওয়া প্রয়োজন, কাউন্সিলিং প্রয়োজন, এগুলো আমরা কন্টিনিউ করছি। আর আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে আজকাল যেহেতু রুকিয়াটা পপুলার হচ্ছে, মানুষ জানতেছে রুকইয়া কি, মানুষ জানতে শুরু করছে, তো অনেক মুদাব্বির, তান্ত্রিক যারা নাকি তাবিজ তোমার জিন এগুলা দিয়ে চিকিৎসা করে, এরাও এখন নিজেদেরকে রাকি পরিচয় দিয়ে, নিজেদের চেম্বারগুলোকে রুকইয়া সেন্টার পরিচয় দিয়ে তারা আমাদেরকে ধোকায় ফেলার চেষ্টা করতেছে। এই জন্য আমরা রুকইয়া যেহেতু করব, অবশ্যই অথেন্টিক কোনো চেম্বার থেকে আমরা রুকিয়াটা করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমি ওয়াসিফুল ইসলাম এবং আমার টিম সারা দেশব্যাপী শুদ্ধভাবে সঠিকভাবে রুকইয়া সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি যেহেতু রুকইয়া করবেনই, অবশ্যই আপনার দাওয়াত দিচ্ছি যে আপনি আমাদের ওয়েবসাইটে, আমাদের পেজে ভিজিট করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, এরপরে সিদ্ধান্ত নেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।